গোবিন্দ জয় জয়, গোপাল জয় জয়।
গোবিন্দ জয় জয়, গোপাল জয় জয়।
রাধে রাধে বল, শ্যাম শ্যাম বল।
রাধে রাধে বল, শ্যাম শ্যাম বল।
আজ বৃহস্পতিবার, তাই এক ভক্তের বাড়িতে আমরা সারদা সংঘ করছি। তো ঠাকুরের পূজা প্রার্থনা হয়ে গেছে, আর প্রার্থনার সব স্তুত হয়ে গেছে। এইবার ঠাকুরের কথামৃত পাঠ হচ্ছে।
বেহুশ, কিন্তু খেতে পারে না। দূরে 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 দূর মিলে গড়িয়ে যায়। এই ভূমিতে 21 দিনে মৃত্যু।
মানুষ দেখবি যদি আয় চলে, এসেছে নতুন মানুষ দেখবি যদি আয় চলে। তার বিবেক বৈরাগ্য ঝুলি, বিবেক বৈরাগ্য ঝুলি, দুই কাঁধে সদা ঝুলে, দুই কাঁধে সদা ঝুলে।
বলো।
আজ আমরা এই গানটি গাইলাম।
কি গানটি মানে?
এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে। এই গানটি দেবেন্দ্রনাথ মজুমদার লিখেছিলেন, ঠাকুরের গৃহীভক্ত। সেই দেবেন্দ্রনাথ মজুমদারের আজ জন্মদিন, তাই খুব ভালো লাগলো হঠাৎ করে এই গানটি গাওয়া হলো, তাই খুব ভালো লাগলো। আজ দেবেন্দ্রনাথ মজুমদারের জন্মদিন, ঠাকুরের গৃহীভক্ত ছিল।
ঠাকুরের কথামৃত পাঠ হলো আর গান হলো, এবারে মায়ের পাঁচালি হবে।
পিঞ্জরের সুখী পাখি। জয় মাতা শ্যামা, শ্যামা সুতা।
ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তোরাও সন্তানে মাগো দিয়ে পদতরী।
আসিলে দক্ষিণেশ্বরে শ্রীমানহবতে, বসবাস করিতেন অকুণ্ঠিত চিতে। কভু একা একা, কভু সঙ্গে লক্ষ্মীমণি, কখনো থাকেন সঙ্গে অপর রমণী।
মা আছেন আর আমি আছি, ভাবনা কি আছে আমার?
এখন স্বামীজির বই পড়া হচ্ছে, তারপর স্বামীজির স্তুত প্রার্থনা করা হবে।
এর চেয়ে আর বড় কি আছে? এর চেয়ে মহত্তর কোন কাজ আছে? আমার এগিয়ে চলার সঙ্গে সঙ্গেই আনুষঙ্গিক খুঁটিনাটি সব এসে পড়বে। আমি আর
মোর তো মহেশ্বর, মোর জল ভাস্কর মিশ্র মমল নরবন্দ্র।
রাধা রানী মহারানী
কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। কালো মানব হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস নে গো গোয়ালে, এক কালো যমুনা জল সর্বপ্রাণী খায়। আরে কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়। রাম কৃষ্ণ নামের বান ডেকেছে ভাই।
কোথা পাপি তাপি আয় রে ছুটে, নাম নরকে ভেসে যায়।
পাপি তাপি আয় রে ছুটে, নাম নরকে ভেসে যায়।
কৃষ্ণ নামের বান ডেকেছে ভাই।
রাম কৃষ্ণ নামের বান ডেকেছে ভাই। এলো তোর দুষ্ট ছেলে, তুষ্ট করে নে মা কোলে। যাবো আর কার কাছে মা বাবা হৃদয় গেছে ফেলে। এলো তোর দুষ্ট ছেলে, তুষ্ট করে নে মা কোলে।
বাহু তুলে নাচো রে মন পথে পথে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে।
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং শরণে। প্রভু কৃপা হি কেবলং, কৃপা হি কেবলং, কৃপা হি কেবলং শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং শরণে। শ্রী রাম কৃষ্ণ দেব কি জয়। জয় মহামায়া মাই কি জয়। জয় স্বামীজি মহারাজ কি জয়। জয় কামাখ্যা কি জয়, সরস্বতী মাই কি জয়, আপন আপন গুরু মহারাজ জি কি জয়, ভক্তবৃন্দ কি জয়, সারদা সংঘ কি জয়, ফুল করতাল কি জয়, আজকের আনন্দ কি জয়।
আমাদের সারদা সংঘ আজকে বেশ ভালো নৃত্য হলো, ঠাকুরের গান কীর্তন হলো, তারপরে খুব নাচানাচি হলো, হরি ভজন হলো। তো এমন ভাবে যেন আমরা করতে পারি ঠাকুরের কাছে, তাই কামনা করছি সবাই, তাই না সকলে? তো জয় রামকৃষ্ণ দেব কি জয়, মা সারদা কি জয়, স্বামীজি কি জয়, সনাতন ধর্ম কি।